আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এখন থেকে ঠিক টোয়েন্টি ফোর আওয়ার্স বিফোর, চব্বিশ ঘন্টা আগে আমি একটা কন্টেন্ট করেছিলাম। সেই কন্টেন্টে আমি বলেছিলাম, আপনারা তো আমাকে গালিগালাজ করতে খুব মজা পান, সো উইন্টার সিজন যদি একটু মজা পেয়ে থাকেন সেটা ভালো। সেখানটা আমি বলেছিলাম যে ক্রস চেক দেওয়া হয়েছে ক্রিকেটারদের এবং নতুন একটা বাটপাড়িতে রাজশাহীর ক্রিকেটাররা পড়তে যাচ্ছে। একশোটা তথ্য দিয়ে যার নাকি নিরানব্বইটাই ভুল। এই বিপিএল এখন পর্যন্ত মিলিয়ে দেখবেন আমার পেজ অ্যান্ড চ্যানেলে যেসব বলেছি সবকিছু একশো পার্সেন্ট ঠিকঠাক ছিল। অনেক সময় অনেক কিছু মিলবে না, মিলে না, শেষ মুহূর্তে ডিসিশন চেঞ্জ হয়। ক্রিকেটারদের চেক বাউন্স করেছে দ্বিতীয় দফা, এবং কোনো একটা পার্টিকুলার পেস বোলার যিনি বল বাউন্স করানোর জন্য বিখ্যাত হতে পারেন, যিনি ব্যাটসম্যানকে কুপকাত করানোর জন্য বিখ্যাত হতে পারেন, সেই পার্টিকুলার পেস বোলার যারা এখনো জীবিত, ব্রেটলি, শোয়েব আক্তার, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনিস, বাংলাদেশের তাসকিন আহমেদ, তারা খাবি খাচ্ছেন শফিক আহমেদের বাউন্সারে। এবং এমন একটা ঘটনা ঘটেছে গতকালকে, এই ভদ্রলোক যখন একটা দারুণ পার্টনারশিপ গড়ে উঠছিল আকবর আলী এবং রায়ান বার্লের মধ্যে, যখন দল জেতার অবস্থায়, এই মুহূর্তে আমি আপনাদের সব এক্সক্লুসিভ তথ্য শেয়ার করছি, তখন তিনি মিরপুর স্টেডিয়ামের উল্টা পাশে একটা টেস্টি ট্রিটের দোকান আছে, সেখানটায় নাকি নাস্তা করতে গেছিলেন। সিরিয়াসলি ভাই, ঘটনা আমার এটার জন্য I witness পর্যন্ত আছে, তিনি যদি এটা আমার সাথে চ্যালেঞ্জ করেন সেটা আমি আনতে পারবো। একজন মালিক যখন দলের চার উইকেট যাবার পর ফিফথ উইকেট পার্টনারশিপে শিপে সেভেন্টি ফাইভ রানসের একটা পার্টনারশিপ হলো, সেই সময়টায় তিনি অনুপস্থিত। এবং গতকাল দল জয়ের পরে রাতে যে ঘটনাটা ঘটেছে সেটা অভাবনীয়, এক কথায় অবিস্মরণীয়। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ইতিহাসে ফারুক আহমেদের কমিটি যা দেখেছে, বিশ্ববাসী যা দেখলো, সেটা হচ্ছে বিপিএল এর ইতিহাসে এরকম ফকিন্নি ফ্র্যাঞ্চাইজি মালিক কখনো আসে নাই, আসবেও না। গতকালে হোটেল শেরাটনে, বনানী শেরাটনে তাকে অলমোস্ট অবরুদ্ধ করে রেখেছিলেন ক্রিকেটাররা। মেহরাব হোসেন অপি অনেকগুলো মিথ্যা কথা বলে গেছেন। একজন মানুষ পবিত্র হজ করার পরে এসে এরকম মিথ্যাবাদী কথাবার্তা বলতে পারেন কি করে? আমার কাছে মনে হয় যে আল্লাহর আরশ কেঁপে উঠবে তিনি আজকে যে মিথ্যাচার করেছেন। সিরিয়াসলি, কালকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল শফিক আহমেদকে। সকল ক্রিকেটার তাদের সাথে বাকবিতণ্ডা এমন একটা পর্যায়ে গিয়েছিল, শুধুমাত্র মারপিট বাকি ছিল। খুব স্বাভাবিক, একটা দল এই মুহূর্তে rank three, they have a big dream to qualify to the qualifiers. সেই মুহূর্তে যখন দলের মালিক বলে কে কত টাকা পাবে সেটা তার দায়িত্ব না, তিনি জানে না, চেষ্টা করবেন তিনি আগামী দুই তারিখের মধ্যে কিছু টাকা যদি দিতে পারেন তাহলে ভাবা যায়। মেহরাব হোসেন অপি এখানে একটা ডুয়াল গেম খেলছেন, নিজে বলছেন টাকা পান নাই, আবার বলছেন ক্রিকেটাররা সন্তুষ্ট। মেহরাব হোসেন অপি, সিরিয়াসলি বলছি, আপনি যে ধরনের ইমানের পরিচয় দিয়েছেন কিছুদিন আগে এবং যেটার জন্য আপনার প্রতি রেসপেক্টটা বেড়ে গিয়েছিল, আজকে এই মিথ্যাচার করাটা ঠিক করেনি। আপনি বলেছেন কোনো ক্রিকেটার আপনাকে কমপ্লেন করেনি, কালকে তো সেই জায়গায় আপনি নিজে ছিলেন। গতকালকে কি হয়েছে আপনারা জানেন? আপনারা জানেন না, আমি জানাচ্ছি আপনাদেরকে। সকল ক্রিকেটার ছিল, শুধুমাত্র একজন ক্রিকেটার শেষ মুহূর্তে চলে যায়। সেই ক্রিকেটার ডানহাতি ব্যাটার, অনেক রান করেছে, আমি তার নাম বলছি না, আমার খুব স্নেহের ক্রিকেটার। তিনি শেষ পর্যন্ত না থাকায় ক্রিকেটারদের মধ্যে ডাউট ক্রিয়েট হয় যে তিনি পুরো পেমেন্ট পেয়েছে। সিরিয়াসলি এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, তাসকিন আহমেদ থেকে শুরু করে জুনিয়র সিনিয়র সকল ক্রিকেটাররা মালিকের কক্ষে ছিলেন। রাত অলমোস্ট তিনটা পনেরো পর্যন্ত এই কাহিনী হয় এবং শেষ পর্যন্ত মালিক এক পয়সা দেন নাই। গতকালকে বিকেলে ডাচ বাংলা ব্যাংকের চেক বাউন্স করেছিল, আজকে সকালেও একই ঘটনা। বিভিন্ন মিডিয়া যে খবরটা এসেছে, মেহরাব হোসেন অপি সেই খবর জানেন না, কিন্তু আমি সবকিছু জানি। হইতে পারে এটা একজন মালিক কতটা নির্লজ্জ বেহায়া হলে দলের যখন পার্টনারশিপ হচ্ছে ঠিক সেই সময়টায় তিনি নেই। তিনি টি স্পোর্টসের আমাদের ছোট ভাই রিফাত এমিলকে বলেছেন অলওয়েজ নাকি বোনাস অন থাকে, অথচ মূল টাকা কেউ পান না। আঠারো দিনের টিএডিএ বাকি। ক্রিকেটাররা এখন এমন একটা পর্যায়ে পৌঁছেছেন, তাদের রেস্ট অফ the days কিভাবে নিজেরা চলবেন, যেহেতু আঠারো বিশ দিন থেকেই নিজের টাকায় চলছেন তারা, আয় ইনকামের কোনো সুযোগ নেই, সেটা নিয়ে সন্দিহান। মেহরাব অপি আরো একটা কথা বলেছেন, দলের সকল ক্রিকেটার দলের সকল ক্রিকেটার হোটেলে আছে। অপি ভাই, এই মিথ্যাচারটা আপনি করলেন কেমনে? আমার কাছে তথ্য আছে, কালকে যেই সিনিয়র ক্রিকেটার বের হয়ে গেল তিনি কি এখনো হোটেলে আছেন? তিনি কি হোটেলে ছিলেন? নাম বললাম না। দাবি করা হচ্ছে তিনি সকল টাকা পেয়েছেন, চুপ হয়ে গেছেন, মুখে সুপার গ্লু লেগে গেছে। আপনি মিথ্যাচার করেন কি করে? ডাউটের যে তালিকা তৈরি হচ্ছে, যারা এই মালিকের দোসর, তার মধ্যে আমার কাছে মনে হয় মেহরাব হোসেন অপি অন্যতম। আপনার দিকে আমার নিশ্চয়ই দৃষ্টি থাকবে এবং আমি সানগ্লাস ছাড়াই আপনাকে খোঁজ করবো যে আপনি কি কি করছেন। বাংলাদেশের কোনো ক্রিকেটারকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই। আমি যদি খেয়াল করি, পনেরো তারিখ থেকে যে এজিটেশন শুরু হয়েছিল সেটা এখন পর্যন্ত চলমান, এবং এই দলটার মালিক এখন বলছেন যে তিনি দুই তারিখে টাকা দেওয়ার চেষ্টা করবেন। দুই তারিখে যদি টাকা দেওয়ার চেষ্টা করেন, যেই ক্রিকেটাররা এখন প্লে অফে খেলার পরিকল্পনা করবে তারা কি দুই তারিখে টাকা পাবে সেটার আশায় থাকবে? এমন একজন ক্রিকেটারকে তিনি বলেছেন যে আমার মান সম্মান বাঁচাও, সেই পার্টিকুলার ক্রিকেটারও মালিকের এই ধরনের আবদারে সায় দেন নাই। মাত্র দুজন বিদেশিকে নিয়ে আসা হয়েছে গতকালকের ম্যাচে, চারজনের কোটা ফুলফিল করতে পারে না একটা দল। টি স্পোর্টসে সম্প্রচারকারী মাধ্যমে মালিক যখন বড় বড় কথা বলেন এবং সেটার সাথে কাজের যখন মিল পাওয়া যায় না, ক্রিকেটাররা গিয়ে কখনো কোনো ফ্র্যাঞ্চাইজি মালিকের রুমে গিয়ে ক্ষুব্ধ হয়েছেন, বিক্ষোভ করেছেন, রাত জেগেছেন। এরকম একটা অসাধারণ ম্যাচ জয়ের পরে, টানা হ্যাটট্রিক জয়ের পরে, এরকম ঘটনা তো বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে বিরল, কখনো ঘটে নাই।
যে দেশ ট্রাভেলসের টাকা নিয়ে বলা হচ্ছে, যেখানকার ড্রাইভার, যেখানকার মালিক তাদের বাস প্রোভাইড করতে চায় নাই, মঞ্জুর আলম তিনি ইন্টারভিউতে বলেছেন যে আমরা উবারের হুন্ডা এবং সিএনজি ব্যবস্থা করে রেখেছিলাম যদি ক্রিকেটারদেরকে আনা যায় শেষ মুহূর্তে। ভাবা যায় মানে বিসিবিকে কতটা নাজেহাল অবস্থায় ফেলেছেন এই শফিক আহমেদ। সেই ব্যবস্থা পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ছিল, সেই ব্যাপারটাও সেটেলমেন্ট করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। একটা ফ্র্যাঞ্চাইজির টাকা দিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কোষাগার রয়েছে, ফান্ড রয়েছে, সেখান থেকে রাজশাহী প্লেয়ারদের, রাজশাহীর বাস যারা পরিবহনের সাথে যুক্ত ছিলেন তাদেরকে পেমেন্ট দেওয়া হচ্ছে। এর থেকেও ইন্টারেস্টিং তথ্য আপনাদেরকে আমি দেই। গতকালকে যে খেলাটা হয়েছে সেই পার্টিকুলার ম্যাচের পরে, মানে এটা নিয়ে অনেক ক্ষোভ রয়েছে, যখন তার আগের দিনের ম্যাচে জয়ের পরে রাজশাহীর মালিককে ঘাড়ে তুলে অনেকটা হচ্ছে আমোদ প্রমোদ করা হচ্ছিল, উৎসাহিত করা হচ্ছিল, এরকম একজনকে জুনিয়র ক্রিকেটাররা পুরো ব্যাপারটাকে একদমই পজিটিভলি নেন নাই। মনে করা হচ্ছে যে রাজশাহীর সিনিয়র ক্রিকেটাররা they have got maximum payment এবং তারা তাদের প্রিভিয়াস রোলটা প্লে করছে না। এমন একটা প্ল্যান ছিল যে আজকে সন্ধ্যা ছয়টার দিকে, আবারও আপনাদেরকে এক্সক্লুসিভ জানাচ্ছি, সন্ধ্যা ছয়টার দিকে যেই দলটার হয়ে রাজশাহী ক্রিকেটাররা খেলছেন তারা সন্ধ্যা ছয়টার দিকে সংবাদ সম্মেলন করবেন। সিরিয়াসলি শেষ পর্যন্ত সেই পরিকল্পনাটাও ভেস্তে গেছে। এবং আরও একটা ব্যাপার, এনামুল হক বিজয় যে সেলফিটা দিয়েছিলেন, যে সেলফির মাধ্যমে আপনারা সবাই দেখেছেন যে সবাই খুব খুশি, সেই সেলফি ক্রিকেটারদের সাথে তোলা হলেও কারো নাকি অনুমতি নেওয়া হয় নাই। অল is well বলে যেটা বলা হয়েছে, নাথিং ওয়াজ ওয়েল, তারপরে বোঝা গেছে ক্রিকেটাররা এখন চান বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের পেমেন্টের দায়িত্ব নিক, এবং এটা নিয়ে সবচেয়ে বড় অস্থিরতা তৈরি হয়েছে। ক্রিকেটারদের এই চাওয়ার সাথে শফিক আহমেদ একশো পার্সেন্ট একমত, তাহলে তো তিনি বেঁচে গেলেন। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি তাদের দায়িত্ব নেয়, তাহলে ফরচুন বরিশাল ছাড়া অন্য যে ফ্র্যাঞ্চাইজিসগুলো রয়েছে যারা ব্যাংক গ্যারান্টির টাকাটা পরিশোধ করে নাই, সেই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিগুলো তাদের রেস্ট অফ the payment তো পে করবে না। ক্রিকেট বোর্ড যদি পার্টিকুলার একটা দলের জন্য স্পেশাল কোনো একটা নীতি গ্রহণ করে, তাহলে সেই নীতিকে সবার ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল করতে হবে। বরিশাল বলেন, রংপুর বলেন, অন্য যে দলগুলো রয়েছে সেই দলগুলো আসলে কি দোষ করলো, অন্য দলের যে আনপেইড ক্রিকেটাররা রয়েছে তারা কি দোষ করলো? আর বিদেশিদের ব্যাপারে এই মুহূর্তে শফিক আহমেদের পরিকল্পনা, যেহেতু বিদেশিদের দায়িত্ব বিসিবির না, ড্রাফটের বাইরে থেকে অনেক ক্রিকেটারকে কেনা হয়েছে, সো তাদের দায়িত্ব তিনি পালন করবেন না। লেটেস্ট আপডেট ছিল এ পর্যন্তই। গ্যাঞ্জাম হয়েছে গতকাল, ভয়াবহ গ্যাঞ্জাম হয়েছে, শুধুমাত্র মারামারিটা বাকি ছিল। এবং শফিক আহমেদ গতকালকে বিসিবির অ্যারেনার মধ্যে ঢুকে টি স্পোর্টসকে ইন্টারভিউ দিলেন, দিলেও তার লাঞ্চটা গ্রহণ করেছেন পার্শ্ববর্তী একটা কনভেকশনের দোকান থেকে। সবাই ভালো থাকবেন।